কার কার উপর কোরবানি ওয়াজিব আর কার কার উপরে কোরবানি ওয়াজিব নয়? আইয়াকুনা মুসলিমান, মুসলমান ব্যক্তি হওয়া, মুসলমান ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। স্বাধীন ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। মুকিম অর্থাৎ স্থায়ী বাসিন্দা ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়া ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। কোরবানির দিন উপস্থিত হওয়া এটা কোরবানির জন্য ওয়াজিব। আর কোন কোন কার উপরে কোরবানি ওয়াজিব নয়? অমুসলিম ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব নয়। সে তো কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, তার উপরে কোনো কোরবানি ওয়াজিব নয়, সে তো আল্লাহর নাম উচ্চারণ করে না। পরাধীন ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব নয়, অর্থাৎ যে লোকটা জেলে আছে, জেলখানার মধ্যে আছে, সেই তো পরাধীন, তার সম্পদ আছে কিন্তু সে তার উপরে কোরবানি ওয়াজিব নয়। মুসাফির ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব নয়। যে ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় নাই, ওই ব্যক্তির উপরও কোরবানি ওয়াজিব নয়, কারণ যার উপরে সদকায়ে ফিতির ওয়াজিব তার উপরে কোরবানি ওয়াজিব, তাহলে সুতরাং তার উপরে কোরবানি ওয়াজিব নয়।